একটি গ্রামে একটি সন্ন্যাসী মাঝে মাঝে ভিক্ষা করার জন্য আসতো। ওই সন্ন্যাসী গ্রামে আসার পরে গ্রামের সমস্ত লোকজনের সাথে দেখা করত, তাদেরকে ভবিষ্যৎ সম্পর্কে কিছু কথা বলতো আর কিছু জ্ঞান উপদেশ দিত। আর কিছু মানুষ এর পরিবর্তে ভিক্ষা দিত, আবার কিছু মানুষ ভিক্ষা না দিয়ে চলে যেত। কিন্তু তার জন্য ওই সন্ন্যাসী কখনো মন খারাপ করেনি। এছাড়াও যদি কেউ ওই সন্ন্যাসীর মজা ওড়াতো অথবা অপমানজনক কোনো কথা বলতো, তাহলেও ওই সন্ন্যাসী কেবল হেসে এটাই বলতো যে এটা হলো তার ইচ্ছে যে এই সমস্ত কথা বলেছে, আর সে নিজের চিন্তা থেকে এই সমস্ত কথা বলেছে, আর হয়তো সে ওই রকমই। এরপরে ওই সন্ন্যাসী ভিক্ষা চাওয়ার জন্য একটি বাড়িতে যায়, আর ওই বাড়ির ভিতর থেকে একটি মানুষ বাইরে বেরিয়ে আসে, আর লোকটি সন্ন্যাসীকে একটি রুটি দেয়। সন্ন্যাসী রুটি ভিক্ষা নেওয়ার পরে বলে, তোমরা সবসময় খুশিতে থেকো এবং সম্পূর্ণ থেকো। কথাটি শোনার পরে লোকটি বলে, গুরুজি, আমরা কিভাবে খুশি এবং সম্পূর্ণ থাকব, কারণ আমার বাড়িতে কোনো রকমের সুখ শান্তি নেই। এরপরে সন্ন্যাসী জিজ্ঞাসা করে, কি সমস্যা হয়েছে আমাকে বলো। এরপরে লোকটি বলে, আমার স্ত্রী খুব বেশি কথা বলে, আর আমার স্ত্রীর অতিরিক্ত কথা বলার কারণেই আমার পরিবারে কোনো রকমের শান্তি নেই, আর আপনি আমাকে উন্নতি হওয়ার আশীর্বাদ দিচ্ছেন, কিন্তু যেখানে আমার পরিবারে শান্তি নেই সেখানে আমার উন্নতি কিভাবে হবে? এরপরে ওই সন্ন্যাসী একটু হেসে বলে, এটা হলো তোমার সমস্যা, ঠিক আছে, তুমি তোমার স্ত্রীকে ডাকো। এরপরে ওই সন্ন্যাসী তার স্ত্রীকে জিজ্ঞাসা করে, তুমি কেন এত বেশি কথা বলো, যার কারণে সবাই এত অভিযোগ করছে? এরপর লোকটির স্ত্রী উত্তর দেয়, গুরুজি, আমি কেবল সত্যি কথা বলি, আর যদি সত্যি কথা ওনার শুনতে খারাপ লাগে তাহলে আমি কি করতে পারি? আমি ওনাকে এটাই বলি, যখনই ওনার বোন আমাদের পরিবারে আসে তখনই আমাদের পরিবারের অশান্তি সৃষ্টি করে দিয়ে যায়, আর এখানে আমার ভুলটা কোথায়? এরপরে ওই সন্ন্যাসী বলে, এটাই তো হলো তোমার ভুল। এরপর লোকটির স্ত্রী অবাক হয়ে জিজ্ঞাসা করে, কিন্তু গুরুজি, এখানে আমার ভুলটা কি? এরপর সন্ন্যাসী একটু হেসে বলে, ঠিক আছে, তোমার ভুলটা বোঝানোর জন্য ছোট একটি গল্প শোনাচ্ছি। প্রথমে এই গল্পটা একটু মনোযোগ দিয়ে শোনো, তাহলে তুমি তোমার ভুলটা একটু বুঝতে পারবে। এরপরে ওই সন্ন্যাসী বলে, অনেক পুরনো দিনের কথা, একটি রাজ্যের রাজা যে স্বপ্নই দেখত সেই স্বপ্নের পিছনে লুকিয়ে থাকা রহস্য জানতে অনেক বেশি আগ্রহী ছিল। কারণ ওই রাজা বিশ্বাস করত আমাদের স্বপ্ন ভবিষ্যতে ঘটা ঘটনার সংকেত দেয়। আর এই কারণে রাজা যখন কোনো স্বপ্ন দেখত তখনই রাজা তার রাজ্যের সমস্ত জ্ঞানী মানুষদের একত্রিত হওয়ার কথা বলতো আর স্বপ্নের ব্যাখ্যা করার কথা বলতো।
তারা রাজাকে স্বপ্নের যে ব্যাখ্যাই দিত আর সেই ব্যাখ্যাই সত্যি হতো। আর এই কারণে রাজা তাদের উপর খুব বিশ্বাস করত আর তাদের বলা উপায় অনুযায়ী রাজা তার রাজ্যের পরিচালনা করত। আর এটা রাজার একটি অভ্যাসে পরিণত হয়ে যায়। কিছুদিন পরে রাজা একদিন স্বপ্নে অদ্ভুত ধরনের একটি স্বপ্ন দেখে, আর সেটা হলো রাজার সব দাঁত পড়ে গেছে, কেবলমাত্র সামনের একটি দাঁত বাকি আছে। আর এই স্বপ্নটা এতটাই অদ্ভুত ছিল যে রাজা সকাল হওয়ার সঙ্গে সঙ্গে রাজ্যের সমস্ত জ্ঞানী মানুষদের ডেকে পাঠায়। রাজা তাদেরকে বলে, আমি আজ একটি স্বপ্ন দেখেছি, যে স্বপ্নটা আমাকে অনেক বেশি চিন্তায় ফেলে দিয়েছে। তাই আমি চাই আপনারা আমাকে এর সঠিক অর্থটা বলুন। রাজা ওনাদেরকে স্বপ্নের কথা খুলে বলে। স্বপ্নের কথা শুনে সেখানে থাকা কেউই স্বপ্নের অর্থ বুঝতে পারেনি, কিংবা তারা হয়তো উত্তর দিতে চাইছিল না, অথবা তাদের কাছে কোনো সঠিক উত্তর ছিল না। আর এটা দেখে রাজা নিরাশ হয়ে যায়। আর রাজা ভাবে, যদি তার দরবারের এত জ্ঞানী মানুষ এই স্বপ্নের অর্থ বুঝতে না পারে, তাহলে এই স্বপ্নের অর্থ কে বুঝবে? এরপরে স্বপ্ন বিশেষজ্ঞ খুঁজে বার করার জন্য রাজার মন্ত্রী রাজাকে একটি উপদেশ দেয় আর বলে, মহারাজ, পাশের রাজ্যে একটি স্বপ্ন বিশেষজ্ঞ আছে। এমনটা বলা হয় যে উনি আজ পর্যন্ত সব স্বপ্নের অর্থ সঠিক বলেছেন। তাই আমার মনে হয় একবার তাকে ডেকে পাঠানো দরকার। মন্ত্রীর কথাটা রাজার পছন্দ হয়। এই কারণে রাজা দ্রুত ওই স্বপ্ন বিশেষজ্ঞকে ডেকে পাঠানোর আদেশ দেয়। এরপর সম্মানের সাথে ওই স্বপ্ন বিশেষজ্ঞকে রাজার কাছে নিয়ে আসা হয়। আর এই স্বপ্ন বিশেষজ্ঞকে রাজা নিজের স্বপ্নের কথা খুলে বলে। রাজা বলে, আমি স্বপ্নে দেখলাম আমার সমস্ত দাঁত পড়ে গেছে, কেবলমাত্র সামনের একটি দাঁত বাকি আছে। দয়া করে আপনি আমাকে স্বপ্নের অর্থটা বলে দিন। এরপরে ওই স্বপ্ন বিশেষজ্ঞ কিছুক্ষণ চিন্তা করার পরে গম্ভীরভাবে রাজাকে বলে, মহারাজ, এটা হলো একটি গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন। আর এই স্বপ্নের অর্থ হলো আপনার পরিবারের সমস্ত সদস্যই আপনার আগে মারা যাবে আর কেবলমাত্র আপনিই বেঁচে থাকবেন। এই কথাটা শুনে রাজা অনেক বেশি রেগে যায় আর চিৎকার করে বলে, তুমি এটা কী ধরনের কথা বলছো? তোমাকে আমার স্বপ্নের ব্যাখ্যা করার জন্যই ডাকা আমার সবথেকে বড় ভুল হয়েছে। এরপর রাজা সৈন্যদেরকে ওই স্বপ্ন বিশেষজ্ঞকে দ্রুত কারাগারে নিক্ষেপ করার আদেশ দেয়। যদিও ওখানে থাকা অন্য জ্ঞানী মানুষগুলো রাজাকে বোঝানোর চেষ্টা করে, উনি তো কেবল স্বপ্নের ব্যাখ্যা করার চেষ্টা করেছেন, কিন্তু কারোর কোনো কথা শুনতে রাজি হয়নি। এমনকি বিশেষজ্ঞকে কারাগারে বন্দি করার পরেও রাজার রাগ কম হচ্ছিল না। আর এই কারণেই রাজা তার মন্ত্রীকে ডেকে পাঠায় এবং আদেশ দেয়, সমগ্র রাজ্যে এটা ঘোষণা করে দাও যে আমার স্বপ্নের সঠিক ব্যাখ্যা দিতে পারবে তাকে আমার পক্ষ থেকে অনেক বড় উপহার দেওয়া হবে। এরপরে রাজ্যের মন্ত্রী রাজার আদেশ অনুসারে সমগ্র রাজ্যে ঘোষণা করে দেয় রাজার স্বপ্নের কথা। এরপরে অনেক মানুষই স্বপ্নের ব্যাখ্যা নিয়ে রাজার কাছে আসে, কিন্তু কেউই রাজাকে সন্তুষ্ট করতে পারেনি। রাজা প্রতিটা মানুষের উত্তর শুনে নিরাশ হয়ে যেত। আর এরপরে সকালে একদিন রাজমহলে সাধারণ দেখতে একটি ছেলে আসে। আর ওই ছেলেটির পোশাক ছিল খুবই সাধারণ, কিন্তু তার চোখের ভিতরে তার আত্মবিশ্বাস দেখা যাচ্ছিল। ওই ছেলেটি যখন রাজমহলে প্রবেশ করে তখন রাজা ছেলেটিকে ডেকে জিজ্ঞাসা করে, তুমি কে? তুমি কি আমার স্বপ্নের অর্থ বলতে পারবে? তখন ওই যুবক ছেলেটি মাথা নিচু করে রাজাকে বলে, মহারাজ, আমি আপনাকে স্বপ্নের অর্থ বলার জন্যই এসেছি। আমি তো আপনার স্বপ্নের কথা শুনে অনেক বেশি খুশিও হয়েছি। তারপর রাজা কৌতূহলের সাথে জিজ্ঞাসা করে, এমনটা কেন? এমন কি আছে আমার স্বপ্নের মধ্যে যা তোমাকে এত খুশি দিয়েছে? তখন যুবক ছেলেটি একটু হেসে বলে, মহারাজ, আপনার স্বপ্নটা অনেক বেশি সুখের। আপনার এই স্বপ্নের অর্থ হলো আপনি এই রাজ্যে সবথেকে বেশি দিন রাজত্ব করবেন। আপনি আপনার পরিবারের মধ্যে সবথেকে বেশি দিন বেঁচে থাকবেন। আপনি আপনার রাজত্বকালে অনেক বেশি উন্নতি করবেন। আপনার রাজত্বকালে আপনার প্রজারা অনেক বেশি সুখে থাকবে। আপনার এই দীর্ঘ জীবন এবং আপনার এই সুন্দর রাজত্ব, এটা আমাদের মতো প্রজাদের কাছে একটি খুশির খবর। রাজা এই কথা শুনে খুশি হয়ে যায়। এরপর রাজা একটু হেসে বলে, তোমার কথা আমার মন জয় করে নিয়েছে। তুমি যা বললে আমি শুনে সন্তুষ্ট হয়ে গেছি। এরপর রাজা মন্ত্রীকে আদেশ দেয়, এই যুবককে সবথেকে বড় উপহারটা দেয়া হোক। এই যুবক যা কিছু চাইবে তাকে যেন সব কিছু দেয়া হয়। এরপর যুবক রাজাকে ধন্যবাদ দেয় আর খুশি খুশি নিজের পুরস্কার নিয়ে রাজমহল থেকে ফিরে আসে। আর যখন ওই যুবক রাজপ্রাসাদ থেকে বেরিয়ে আসছিল তখন ওই যুবক ছেলেটি স্বপ্ন বিশেষজ্ঞকে দেখতে পায়, যাকে রাজা জেলে বন্দি করে রেখেছে। এরপরে স্বপ্ন বিশেষজ্ঞ যুবক ছেলেটিকে ডেকে বলে, তুমি এমন কি বলেছ রাজাকে যেটা শুনে রাজা তোমাকে এত বেশি উপহার দিয়েছে? তখন ওই যুবক ছেলেটি হেসে বলে, আমি রাজাকে সেটাই বলেছি যেটা আপনি রাজাকে বলতে চেয়েছিলেন, কেবলমাত্র আমি আলাদা শব্দ ব্যবহার করে বলেছি। এরপর স্বপ্ন বিশেষজ্ঞ অবাক হয়ে জিজ্ঞাসা করে, তুমি এটা কি বলছো?
আমি তো রাজাকে এটাই বলেছিলাম, আপনার পরিবারের সমস্ত সদস্যই আপনার আগে মারা যাবে আর আপনি বেঁচে থাকবেন। তখন ওই যুবক ছেলেটি একটু হেসে বলে, আপনি স্বপ্নের অর্থ ঠিকই বলেছিলেন, কিন্তু আপনি সেটা বলেছিলেন নেগেটিভভাবে। আপনি রাজাকে বলেছিলেন তার পরিবারের মানুষজন তার আগে মারা যাবে। যে কথাটা সত্যি হওয়ার পরেও শুনতে খারাপ লেগেছে, কিন্তু সেই কথাটিকেই আমি পজিটিভভাবে বলেছি যে আপনি আপনার পরিবারের মধ্যে সবথেকে বেশি দিন বেঁচে থাকবেন আর আপনি দীর্ঘদিন পর্যন্ত রাজত্ব করবেন। এখানে পার্থক্য হলো কেবলমাত্র কথার, আর এটাই হলো কারণ যে আজ আমি এই উপহারটা পেয়েছি। এই ছোট গল্পটা আমাদের এটাই শেখায় যে আমরা কি বলছি তার থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ হলো আমরা কিভাবে এই কথাটা বলছি, অর্থাৎ আমরা আমাদের কথা বলার জন্য কী ধরনের শব্দ বেছে নিচ্ছি। কারণ একই কথা আলাদাভাবে বলার ফলে তার প্রতিভাটা আলাদা হয়ে যায়। তাই কেবল সঠিক ও পজিটিভ অর্থ সামনের মানুষের মন জয় করে না, বরং এটা আমাদের সফলতার কাছে নিয়ে যায়। তাই জীবনে কি বলতে হবে সেটা যেমন গুরুত্বপূর্ণ, তার থেকেও গুরুত্বপূর্ণ হলো এটা জানা যে সেটা কিভাবে বলতে হবে। আজকের ভিডিও এ পর্যন্তই। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching.